হতাশ এনসিপির একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। কিন্তু ইন্টারেস্টিংলি এনসিপির রাজনীতি জামাত প্রশ্নে ঘুরপাক খাচ্ছে। এটা বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে, নতুন বাংলাদেশে এটা এনসিপির একটা হীনমন্যতার বহিঃপ্রকাশ এবং তাদের সফলতার পথে অন্তরায়। আমি একটা কথা সবসময় বলি যে I am not voter of N C P, but এনসিপির একজন ওয়েল উইশার্স, এনসিপির শুভাকাঙ্ক্ষী। আমি চাই এনসিপি থাকুক, সফল হোক, প্রয়োজন রয়েছে। এনসিপি ভবিষ্যতে বাংলাদেশে ক্ষমতায় যাক বা যাবে, I believe that, যা উচিত বলেও মনে করি। কিন্তু I will never vote N C P. আমি ভোটার ব্যক্তিগতভাবে দাঁড়িপাল্লার, দাঁড়িপাল্লার সমালোচনা করব, কিন্তু ভোটটা দাঁড়িপাল্লা দিব। মানে এত বড় সুশীল না যে আমি কোন দলের ভোটার সেটা বলবো না, এবং আমি এনকারেজ করবো মানুষকে যে দাঁড়িপাল্লায় ভোট দিন। তো দর্শক, এখানে এনসিপি যেটা ভেবেছিল যে জুলাইয়ের পক্ষের শক্তি হিসেবে তাদের জনসমর্থন রয়েছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের একক আধিপত্য রয়েছে, এটা তাদের বিশ্বাস ছিল। কিন্তু সেখানে তাদের ভূমিধস পরাজয়ের পর, শিবিরে বিজয়ের পর তারা হতাশ হয়ে পড়েছে। এমনকি এখন এমন অবস্থা যে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থী দিতে পারছে না, লোক নাই, প্রার্থী দিবে না। এই লজ্জার চাইতে প্রার্থী না দেওয়াই ভালো। চট্টগ্রামে তারা অংশগ্রহণ করছে না, আপনারা দেখছেন। আবার কোথাও কোথাও ছাত্র দলের সাথে জোট করার ব্যর্থ চেষ্টাও চলছে, what ever. তো দর্শক, এই পরিস্থিতিতে এনসিপি সিদ্ধান্ত নিয়েছে যে তারা কারোর সাথে জোটে যাবে না, যুগপৎ জোট কিছুই করবে না। কিন্তু কারোর সাথে বলতে এখানে মৌলিকভাবে সামনে আসে জামাতের সাথে, মানে জামাত ইসলামীর সাথে এনসিপি কোনো জোটে যাবে না, এটা হচ্ছে তাদের প্রাইম ফোকাস। কারোর সাথে অর্থ এটাই যে জামাতের সাথে জোটে যাব না। এবং এনসিপির যে মিটিংগুলো, সাধারণ সভা হোক আর তাদের পলিটিক্যাল উইং এর কোনো প্রোগ্রাম হোক, কোনো অ্যানালিটিক্যাল প্রোগ্রাম হোক, যেখানে যাই হোক না কেন, তাদের ভিতরে আলোচনা জামাত জামাত জামাত। জামাত প্রশ্নে তারা ঘুরপাক খাচ্ছে যে এইখানে জোটে গেলে মানুষ জামাতের সাথে গেলে কি বলবে, আবার জামাতের সাথে যুগপথে গেলে কি কি বলবে। মানে জামাতকে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে দেখতে পারে না। জামাতকে হাসিনা যেরকম একটা টেবু হিসেবে দেখিয়েছে, এনসিপি এখন ওইভাবে দেখে। মানুষ আমাদেরকে জামাতের বি টিম ট্যাগ দিবে কিনা, এর অর্থ যে ওই ট্যাগিং এর রাজনীতি, ওটা থেকে তো এনসিপি নিজেরাই বেরিয়ে আসতে পারেনি, তারা হীনমন্যতায়। এখনো মওদুদিস্ট পার্টি, মওদুদিস্ট বি টিম, এইসব কথাবার্তা বলে এনসিপির মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তার মানে এই হীনমন্যতা থেকে বের হয়ে আসতে পারেন। এটা এনসিপির জন্য ব্যর্থতার একটা কারণ হতে পারে। কারণ নতুন বাংলাদেশে জামাত যে কত বড় রিয়ালিটি, এটা এরা দেখে না। এই যে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি করেছে এটা দেখে নেই। এরপরও যদি জামাত প্রশ্নটা তাদের কাছে টেবুর মতো থাকে, সে আওয়ামী লীগের আমলের মতো তাহলে তো এটা তারাই তো বাংলাদেশকে বলা হয় যে চব্বিশ বাংলাদেশ একটা পোস্ট ইডিওলজিক্যাল ইরায় নিয়ে গেছে, সেই পোস্ট ইডিওলজিক্যাল ধারণা তো তারাই ধারণ করতে পারছে না। অথচ এনসিপির রাজনীতির একটা ফিলোসফি হচ্ছে আমরা পোস্ট ইডিওলজিতে বিশ্বাস করি, কোনো মতাদর্শিক ক্যাচালে আমরা বিশ্বাস করি না। তো সেই জায়গায় তো তারা যেতে পারেনি। তারা জামাতকে একটা রাজনৈতিক দল হিসেবে দেখবে, বিএনপিকে একটা দল হিসেবে দেখবে। তারা জামাতের সাথে বিএনপির সাথে সম্পর্কের ক্ষেত্রে লাভ ক্ষতির হিসাবে করবে, কিন্তু জামাতকে জামাত, জামাত হুজুর, এই যে হুজুর বলে নাক সিট কেন, এটা তাদের এটা তাদের থেকে যায়নি, এনসিপি থেকে যায়নি। এটা একটা ভয়ানক চরিত্র। এখনো ওই জামাতের সাথে সম্পর্ক কি বলবে, মানুষ কি বলবে, এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে। তা কোথায় আছে এনসিপি? অথচ এনসিপির নেতারা বেশিরভাগই সাবেক শিবির। তো এইভাবে এই হীনমন্যতা নিয়ে একটা দল সামনে এগোতে পারবে বলে মনে হচ্ছে। এখানে এনসিপি কোনো জোটে যাচ্ছে না, বিশেষ করে জামাতের সাথে যাচ্ছে না। এটাও একটা ভুল সিদ্ধান্ত। কিভাবে? আমি বলছি না যে জামাতের সাথে জোটে যাওয়া উচিত, জামাতের সাথে জোটে গেলে তাদের ভালো, বিএনপির সাথে জোটে গেলে তাদের আত্মহত্যা। বিএনপি নিজেরাই তো সিট পাবে না, বিএনপি তাদের সিট দিবে কিভাবে? বিএনপির সাথে গেলে তারা একটা সিটও পাবে না, এক। আর জামাতের সাথে জোটে না গিয়ে যদি ওই মার্জ যে সিস্টেম, মার্জার হওয়া, মানে গণ অধিকার পরিষদ, এনসিপি, এই পার্টি, অনেকগুলো দল মিলে এক হওয়া, এটা ভালো, এটা বেটার দেন জামাতের সাথে জোটে যাওয়া। আবার এই এনসিপির ছেলেদের অনেকের যে অধপতন, তাতে তাদেরকে সাথে নিয়ে জামাতের জন্য চলাটাও বিব্রতকর হতে পারে। কিন্তু এনসিপি যে ভুলটা করছে, জামাত যে দাবিগুলোতে মাঠে নেমেছে, ওইটা তো প্রধানত এনসিপির দাবি হওয়ার কথা। এখন হুজুর জামাত এই নাক সিটকানোতে এনসিপির মৌলিক রাজনীতির জায়গায় এনসিপি ছাড় দিচ্ছে, এটা হচ্ছে তাদের জন্য আত্মঘাতী। কি সেটা? যেমন জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, নতুন সংবিধান হতে হবে, জুলাই সনদ ছাড়া আগামী নির্বাচন হবে না, আগামী নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। পিআর সিস্টেমটা আমি বাদ দিলাম, ওটা একটা বার্গেনিং টুল হিসেবে রাখলাম, মিনিমাম জুলাই সনদ। এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধ করে, এটা এনসিপির একদম ফান্ডামেন্টাল রাজনীতি। মানে এই জায়গায় জামাত আন্দোলনে নেমেছে আর এনসিপি এ বিষয়ে এখন কথাই বলছে না। অথচ এনসিপির বাঁচা মরার সাথে সম্পর্ক জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধ করা না করার বিষয়, নতুন সংবিধানের সাথেও এনসিপির বাঁচা মরার সম্পর্ক, নতুন সংবিধান হতে হবে, জুলাই সনদ হতে হবে, নইলে এনসিপি কে মেরে ফেলবে এক পর্যায়ে। এখন এই মৌলিক জায়গায় তারা জামাতের সাথে আন্দোলন করলো না। আচ্ছা, যুগপৎ আন্দোলন করা মানে কি জোট? তেইশ সালে তো জামাত বিএনপি যুগপৎ করেছে, এর মানে কি তারা জোট? না, জামাতের সাথে মিলে জুলাই সনদ বাস্তবায়ন, এনসিপি একা কি জুলাই সনদ আদায় করতে পারবে? জাতীয় পার্টি নিষিদ্ধ করতে পারে? পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন কি জামাতকে ছাড়া এনসিপি, চরমোনাইকে ছাড়া এনসিপি জমাতে পেরেছিল? পারেনি। জামাত চরমোনাই লোক সাপ্লাই দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ, জুলাই সনদ আদায়ের যে মৌলিক প্রশ্ন এনসিপি, তো এই জায়গাটায় জামাত চরমোনাই রাজপথে নেমেছে, এখানে এনসিপি রাজপথে নেমে পরিস্থিতি তৈরি করে দ্রুত এই দুইটা দাবি আদায় করে নিতে পারত, কিন্তু সেটা করেনি। কেন? নাক সিটকায়, মনে হয় যেন এই এই দাবিতে মাঠে নামলেই মনে হয় যেন জামাত এনসিপি জোট হয়ে গেল। না, ওটা মানে জোট সেটা না। আপনারা বলেন যে আমরা নির্বাচনে জোটে না, আমাদের এই এক এক দাবিতে আমরা আন্দোলন করছি, যার জামাত আন্দোলন করছে আমরা করছি যুগপৎ, এটা করতে পারো না। তাহলে ওই জামাত প্রশ্নে নাক সিটকিয়ে, হুজুরদের সাথে জোট নাক সিটকিয়ে এনসিপির ফান্ডামেন্টাল রাজনৈতিক প্রশ্নটা তারা ছাড় দিচ্ছে, সফল হবে কিভাবে? তাহলে এই হুজুরদেরকে একটু বাঁকা চোখে দেখার যে হীনমন্যতা, এটা এটার ঊর্ধ্বে এবং মতাদর্শিক এই ক্যাচারের ভিত্তিতে পক্ষ বিপক্ষ নির্ধারণ করার যে হীনমন্যতা, সেই পোস্ট ইডিওলজিক্যাল যুগে এনসিপি যেতে পারেনি। সাত দফা দাবিতে জামাত ইসলামী দলগুলোর যুগপৎ আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি নেই মন্তব্য করে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই মুহূর্তে জোট। আরে ভাই, সাত দফা আন্দোলন কি জোট? সাত দফার দাবিগুলো তো এনসিপির মৌলিক দাবি, ওটাকে নির্বাচনী জোট মানে এনসিপি তাদের মৌলিক জায়গায় ছাড় দিচ্ছে, বিএনপির পরামর্শে ছাড় দিচ্ছে, এই সন্দেহ আসতেই পারে, বিএনপির ফাঁদে পড়েছে, নইলে এই প্রশ্ন ছাড় দিবি কেন? জামাত চরমোনাই তো জোট ফরমাল হয়নি এখনো। যে আসনে জামাতের প্রার্থী শক্তিশালী, ওই আসনে চরমোনাই শক্তিশালীভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগোবে এনসিপি। এর মানে এই একটু বেশি নিরপেক্ষ, বেশি আলাদা সাজতে যে যেটা তাদের জন্য আদায় করা জরুরি, ওই জায়গাটা ছাড় দিচ্ছে, এটা ক্ষতিকর। জুলাই সনদে আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য। এখন এই যে জুলাই সনদে আইনি ভিত্তি, আবার জাতীয় পার্টি নিষিদ্ধ, এটা কি এনসিপি একা আদায় করতে পারবে? সেই সক্ষমতা আছে? নাই। অতএব এনসিপি জামাতের সাথে জোটে যাক না যাক, এই আন্দোলনে না যেয়ে একটা ভুল করলো, এটা একটা বিএনপির ফাঁদ বলে আমরা মনে করি। এবং ওই যে হুজুর প্রশ্ন, জামাত প্রশ্নে ঘুরপাক খাওয়ার রাজনীতির ট্রাপে তারা পড়েছে, এটা তাদের জন্য ক্ষতিকর।